চলুন একটা গল্প বলি, এবং গল্পটা হচ্ছে একজন আন্ডারগ্র্যাড স্টুডেন্টের, যে কিনা 2020 সালে আমাদের Learning Bangladesh প্ল্যাটফর্ম থেকে ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্সটা করে, এবং কোর্সটা করার পর আমরা তাকে অপরচুনিটি দিই আমাদের সাথে ইন্টার্নশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য। এবং নেক্সট 2 ইয়ার্সে সে কিন্তু এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন অলমোস্ট 50,000 টাকার জব করছে বাংলাদেশের মার্কেট। আমি সাদিক রহমানের গল্পটাই বলছি। সাদিক রহমানের মতো আরো অনেক লার্নার আমাদের ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্স করে সফলতার সাথে তাদের ক্যারিয়ারের জার্নিটা শুরু করেছে। তো আপনিও যদি ডিজিটাল মার্কেটিং সেক্টরে একটা ভালো ক্যারিয়ার করতে চান, আপনার কিন্তু ফান্ডামেন্টালটা জানা এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করাটা বেশ জরুরি। Learning Bangladesh প্ল্যাটফর্মে ডিজিটাল মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্সে কিভাবে ব্র্যান্ড প্ল্যানকে মাথায় রেখে মার্কেটিং প্ল্যান সাজাতে পারেন, একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে ফেসবুক অ্যাড কিংবা গুগলের সার্চ ইঞ্জিন মার্কেটিং কিংবা সার্চ ইঞ্জিন অপটিমাইজ করতে পারেন, সেই জিনিসগুলো জানতে পারেন। email marketing করে কিংবা SMS marketing করে খুব সহজে তার টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছানো যায় এবং একটা সাস্টেনেবল বিজনেস মডেলে পরিণত করা যায়, সবকিছুই জানতে পারবেন আমাদের ফান্ডামেন্টাল কোর্স থেকে।